করে নিলাম। ওকে, এটা হচ্ছে একটা কনসালটেশন এরিয়া। এখন এখান থেকে আমাদের ট্রেড নিতে হবে। ওকে, এখান থেকে আমি ট্রেড নিলাম এই কারণে, কারণ হচ্ছে যে যেহেতু কনসালটেশন এরিয়া কি হয়, এই যে এখানে যে বিয়ারিশ রেড ক্যান্ডেলটা আছে, স্পিনিং টপ ক্যান্ডেল হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে মার্কেটে আমরা আগুন লাগাই দিব। তো মার্কেটে শুধু আমরাই আগুন লাগাই না, মার্কেটও কিন্তু আমাদেরকে আগুন লাগায়। তো এই মার্কেটকে আমরা কিভাবে আগুন লাগাই, মার্কেট আমাদের কিভাবে আগুন লাগায়, আজকে এটাই হবে, ঠিক আছে? এবং আমি কোন ট্রেডটা কোন রিজনে নিচ্ছি আপনাদেরকে ফুল এক্সপ্লেন করবো। আর অনেকে বলেন না যে এক হাজার ডলার ডিপোজিট করে কিভাবে পাঁচশো সাতশো ডলার ইনকাম করা যায়। ভাই দেখেন, এক হাজার ডলার ডিপোজিট করে পাঁচশো সাতশো ডলার ইনকাম করে এরকমটা না। সাপোজ আমি সকালবেলা ডিপোজিট করছি এক হাজার, লস গেল, বাট বিকেল বেলায় গিয়ে আবার এক হাজার ডিপোজিট করে ওই লসটা রিকভার করি, এক থেকে দুশো ডলার ইনকাম করলাম, বাস এরকম। এরকমটাই কিন্তু হয়। একেবারেই যে প্রফিট না, সারাটা দিন মিলে লাভ লসের মধ্য দিয়ে আমাদের প্রফিট করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন মার্কেটে আসছি। আমি তিরানব্বই পার্সেন্টের মার্কেটগুলো বেছে নেব। জাস্ট ওয়েট, আমি চারটা মার্কেট বেছে নিয়েছি, চারটা মার্কেটে আমি চারটা ট্রেড নিব। ওকে, সব তিরানব্বই পার্সেন্ট করে যেগুলা, এবং আপনাদেরকে দেখাই আজকে এখন পর্যন্ত প্রফিট হচ্ছে আমাদের চব্বিশ ডলার ছাব্বিশ। ওকে, আমি এখান থেকে একশো তিন করে দিচ্ছি, তাহলে আটানব্বই আসবে। ওকে, যেহেতু আমি চারটা মার্কেট চারটা ট্রেড নিব, যার কারণে এখানে আমি এটা করলাম আর কি। আচ্ছা, প্রথমত হচ্ছে যে ইউএসডি বিএলএল মার্কেটে আমরা আসলাম। ওকে, এখানে এসে আমি যে ট্রেড নিব সে ট্রেডের রিজনটা আমি এক্সপ্লেন করবো। ওকে, এখন দেখা যাক শেষ পর্যন্ত এখানে কি হয়। এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল, রেজিস্ট্যান্স লেভেলে এসে মার্কেট এখানে রিভার্সাল ক্যান্ডেল দিয়েছে। Just wait and see. Okay, এখান থেকে যেটা আমি করব, এখান থেকে এখান থেকে ও মাই গড, সুযোগ, শুধু সুযোগ। এখান থেকে আমি ডাউন ডিরেকশনে ট্রেড নিলাম। এখন ডাউন ডিরেকশনে ট্রেড নেওয়ার রিজন হচ্ছে যে এখানে একটা কি ক্যান্ডেল হয়েছে এই জায়গাটায়, আপনাদেরকে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। ওকে, এখানে একটা স্পিনিং টপ ক্যান্ডেল হয়েছে এবং আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে এটা হচ্ছে একটা কি লেভেল, একটা রেজিস্ট্যান্স লেভেল। তো যার কারণে আমরা এখান থেকে ডাউন ডিরেকশনে কিন্তু ট্রেডটা নিয়েছি। ওকে, এখন আমরা দেখব যে শেষ পর্যন্ত এই ক্যান্ডেলের ক্লোজিং কোথায় হয়, এটার উপরে ডিপেন্ড করে আমরা ট্রেড নিব আবার, ঠিক আছে? এখানে দুইটা ট্রেড পড়ে গেছে, দেখছেন। ওকে, জাস্ট ওয়েট। এখানে যদি লোয়ার উইক থাকে তাহলে আমরা ডাউনে নেব, লোয়ার উইক না থাকলে ওকে।
তাহলে একটা আমরা উইন করছি। এখন এখানে যেটা বলছিলাম যে যদি লোয়ার উইক থাকে তাহলে ডাউনে নেবো, না থাকলে আপে নেবো। তো এখানে লোয়ার উইক আছে কিন্তু মার্কেট গ্যাপ আপ করছে নেওয়ার সঙ্গে সঙ্গে, সমস্যা নাই, এটা আমরা ডাউনের জন্য ট্রেড নিছি এবং এটা ডাউনে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর মাত্র ছত্রিশ সেকেন্ড বাকি আছে। মার্কেট এখানে একটা রিভার্সাল ক্যান্ডেল, মানে এই স্পিনিং টপটাই বোঝা দিচ্ছে যে মার্কেট একটু ডাউন ডিরেকশনে যাওয়ার পসিবিলিটি আছে। তো যাই হোক, আমরা একটা মার্কেটে দুইটা ট্রেড নিয়ে নিলাম, কোনো ব্যাপার না। আমাদের উইন করা হচ্ছে যে আমাদের টার্গেট, ঠিক আছে, আমাদের প্রফিট করা হচ্ছে আমাদের টার্গেট। তো এই টার্গেট অনুযায়ী আমরা এখানে মার্কেটে ট্রেড নিছি। ও মাই গড, শেষ পর্যন্ত মার্কেট রিভার্সে চলে আসছে। Just wait and see. Okay okay, তাহলে আমরা এখানে দুইটা ট্রেড উইন করছি। আমরা এখন ইউরো জিবিপি এই মার্কেটে যাব। ওকে, এই মার্কেটে আসার পরে মার্কেট এখানে যে ঘটনাটা ঘটিয়েছে সেটা হচ্ছে যে ওকে, মার্কেট হচ্ছে ডাউন ট্রেন্ড মার্কেট। এখানে সবাই চিন্তা ভাবনা করবে যে মার্কেট ডাউনে আসবে, এক একজন এক এক দিকে ট্রেড নিয়েছে, বাট আমরা এর পরে ক্যান্ডেলে ট্রেড নিব, ঠিক আছে, আমরা এর পরে ক্যান্ডেল ট্রেড নিব। এখানে একটা আমি যেটা বুঝতে পারতেছি আর কি, একটা রেক্ট্যাঙ্গেল নেই, এখানে জোন তৈরি করি। আমার কেন জানি মনে হচ্ছে যে মার্কেট এখানে একটা কনসালটেশন এরিয়া তৈরি করবে, হুম, যার কারণে আমি এখান থেকে এই জোনটা ক্রিয়েট করে নিলাম। ওকে, এটা হচ্ছে একটা কনসালটেশন এরিয়া। এখন এখান থেকে আমাদের ট্রেড নিতে হবে। ওকে, এখান থেকে আমি ট্রেড নিলাম এই কারণে, কারণ হচ্ছে যে যেহেতু কনসালটেশন এরিয়া কি হয়, এই যে এখানে যে বিয়ারিশ রেড ক্যান্ডেলটা আছে, এই রেড ক্যান্ডেলের যেটা আপ ওটাকে আমরা রেজিস্ট্যান্স ধরতে পারি, আর যেটা উইক লোয়ার উইক এটাকে আমরা সাপোর্ট ধরতে পারি। তো আমার এন্ট্রিটা একবারে পারফেক্ট জায়গায় কিন্তু পড়ছে, ঠিক আছে, কারণ হচ্ছে যে একবারে রেজিস্ট্যান্স এরিয়ায় কিন্তু পড়ছে। তো সেক্ষেত্রে আমি আশা করতেই পারি যে আমরা লজিক্যালি ট্রেড নিয়েছি, এটা প্রফিট হবে ইনশাআল্লাহ। ওকে, এখন শেষ পর্যন্ত হচ্ছে দেখার বিষয় যে মার্কেট কোথায় গিয়ে ক্লোজিং দেয়। আমরা টোটাল তিনটা ট্রেড নিয়ে নিচ্ছি এটা সহ, এবং আমাদের ইউরো ইউএসডি প্লাস হচ্ছে যে ইউএসডি আর এস মার্কেট বাকি আছে। সমস্যা নাই, এটা শেষ পর্যন্ত রেডি হবে, কারণ যেহেতু কনসলিডেশন শুরু করছে মার্কেট, সেক্ষেত্রে রেড হওয়ার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট। ওকে, আর আমাদের এন্ট্রিটা পড়ছে একবারে পারফেক্ট জায়গায়, ঠিক আছে, কোনো টেনশন নেই, নো টেনশন।
ওকে, তাহলে আমরা একটা উইন করলাম। এখান থেকে আমরা এখন ইউরো ইউএসডি মার্কেটে আসবো। ইউরো ইউএসডি মার্কেটে আসার পর এখানে যে ঘটনাটা ঘটছে, মার্কেট এখান থেকে আহ এখান থেকে লোয়ার উইক, লোয়ার উইক, ওকে, আমার ট্রেডে নেওয়ার কথা ছিল এই যে এটা যে উইক আছে না, এই উইকের উপরে, কারণ মার্কেটের উইকটা ব্রেক করতে পারে এরকম একটা পসিবিলিটি ছিল, যার কারণে নিচে। কিন্তু মার্কেটে দেখেন এসে পড়ছে কোন জায়গায়, উইকের বাইরে। এমন হতে পারে মার্কেটে আমাদের মানে যেটা ট্রেড নিচ্ছি এর উপরে গিয়ে ক্লোজিং, এরকম হতে পারে। আবার না হলে আবার কি হতে পারে, এই যে এখানে যে সাপোর্ট লেভেল আছে, এই সাপোর্ট লেভেলে এসে ক্লোজিং দিতে পারে, ঠিক আছে। কিন্তু আমার উদ্দেশ্য ছিল এই যে উইকের উপরে ট্রেডটা নেওয়ার। ওকে, সমস্যা নাই, আমরা যেটা ভেবেছি সেটাই হয়েছে, রেড হয়েছে, রেড হয়েছে, একদম লং রেড হয়েছে। ওকে, তাহলে আমাদের আর ইউএসডি আর এস মার্কেট বাকি আছে, টাইমটা একটু দেখে নেবেন। ব্যাক টু ব্যাক কিন্তু আমরা ট্রেডটা নিচ্ছি। এখান থেকে আমরা দেখব যে এখান থেকে মার্কেট রিভার্সে গেছে। ওকে, এখান থেকে মার্কেট রিভার্সে দেওয়ার রিজন হচ্ছে দেখেন এখান থেকে যতগুলো এই লেভেলটাতে যতগুলো মার্কেট নিচে আসছে, মানে এখান থেকে উইক তৈরি করছে, করে উপরে গেছে, মানে শুধু কি হয়েছে এখান থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে। তো যার কারণে আমরা একবার পারফেক্ট জায়গায় পারফেক্ট এন্ট্রিটা নিয়ে নিছি। ইনশাল্লাহ এখানে এত বড় ক্যান্ডেল না হবে, মানে হবে না আর কি, এখন দেখা যাক। উইন আমরা করবো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট, এটা উইন হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তো এভাবেই মূলত আমাদের ট্রেড গুলো নেওয়া হয়। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন যে মার্কেটকে কিভাবে আমরা আগুন লাগাই। মার্কেট এখন মতো আগুন লাগাইতে পারে নাই, বাট আমরাই আগুন লাগাইছি। তো আজকের মতো আমরা আর বেশি কিছু করবো না। যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স ক্লাসে এখনো অংশগ্রহণ করেন নাই, ফ্রি ক্লাস, সবাই টেলিগ্রামে জয়েন করেন, সেখান থেকে রাত নটা থেকে দশটা মধ্যে ক্লাস হবে। এবং সেই সাথে যদি আপনারা চান প্রত্যেকটা দিনে দশ বিশ পঞ্চাশ ডলার ইনকাম করার মতো আমরা জায়গা তৈরি করে দিব, ঠিক আছে। তো আর লেট না করে এখন আমাদের টেলিগ্রামে জয়েন করুন এবং আপনাদের জীবন পরিবর্তন করার লক্ষ্যে আপনার কার্যক্রম শুরু করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, একটা জিনিস আপনাদেরকে দেখাই কত প্রফিট। ওকে, পাঁচশো নিরানব্বই ডলার প্রফিট। তো আজকে পাঁচশো নিরানব্বই ডলার প্রফিট আমরা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।